সুস্থ সবল মাছ চাষে হিয়া মৎস্য নার্সারি আছে আপনার পাশে। মৎস্য চাষ সফল করার জন্য প্রয়োজন উন্নত মানের মাছের পোনা, যা থাকবে সুস্থ ও সবল। আর সে চিন্তাটা মাথায় রেখে আপনাকে সুস্থ এবং সবল মাছের পোনা দেওয়ার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত। আমরা দীর্ঘকাল যাবৎ সফলতার সাথে মাছের পোনা বিক্রি করে আসছি পুরো বাংলাদেশের যে কোনো স্থানে। আপনার হাতে উন্নত জাতের মাছের পোনা তুলে দেওয়ার জন্য হিয়া মৎস্য নার্সারি নিয়ে হাজির হয়েছে উন্নত জাতের মাছের পোনা নিয়ে। নামি বেনামি বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করে প্রতারিত হওয়া আর নয়। এখন থেকে সকল প্রকার উন্নত জাতের মাছের পোনা পাবেন হিয়া মৎস্য নার্সারিতে, যার মাধ্যমে আপনার মাছ চাষ হয়ে উঠবে বাণিজ্যিকভাবে সফল ও লাভজনক। এখানে যে সকল মাছের পোনা পাচ্ছেন সেগুলো হলো উন্নত মানের অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই ও শৈল মাছের পোনা, অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা, জাপানি কার্ফু মাছের পোনা, লাল রুই মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা। এছাড়াও থাকছে পাবদা, গুলশা ও আইড় সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে। এছাড়াও সকল মাছের ধানি পোনা রেণু সংগ্রহ করতে পারবেন হিয়া মৎস্য নার্সারিতে। তাই লাভজনক মাছ চাষের জন্য সারা দেশের যে কোনো স্থান থেকে মাত্র 24 ঘন্টার মাঝে হোম ডেলিভারির মাধ্যমে পোনা সংগ্রহ করতে মেসেজ করুন হিয়া মৎস্য নার্সারির ফেসবুক পেজে। এছাড়াও যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন 01679391428 এই নাম্বারে।